এই অসময়ে আমার ছাদ কৃষিতে একটা তরমুজ আসছে। তো আজকে আমি আপনাদেরকে এই বিষয়ে বিস্তারিত বলবো, না টেনে পুরো ভিডিওটা দেখুন। আসসালামু আলাইকুম, ছাদ কৃষির আমার নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। এটি ছিল আমার একটা ড্রাগন গাছের টব। আমি যখন বাসায় ব্যবহৃত তরকারির আবর্জনাগুলো ছাদে সার হিসেবে ব্যবহার করি, তখন ওই আবর্জনার সাথে তরমুজের একটি বিচি এখানে চলে আসে। সেই বিচি থেকে আসলে আল্লাহর হুকুমে এই গাছটি উঠছে। আমি এখানে কোনো তরমুজের বিচি বপন করি নাই। তারপরে আমি এই তরমুজ গাছটার জন্য কোনো বাড়তি ব্যবস্থা নিই নাই। তরমুজ গাছটি আমার ড্রাগন গাছে এমনি লতাটা ফেঁচাচ্ছিল। হঠাৎ আমার চোখে পড়লো আমার তরমুজ গাছতে একটা তরমুজ আসছে। এই তরমুজটা দেখে আমি হতভম্ব হয়ে যাই। অসময়ে এই গাছে এভাবে একটা রেজাল্ট আসবে আমি কখনো ভাবি নাই। আমার ফ্যামিলির সবাইকে আমি খুশিতে দেখাই, সবাই আমার এই তরমুজটা দেখে খুবই খুশি হয় এবং সবাই আমাকে পরামর্শ দেয় যে তরমুজ গাছটার এখন বাড়তি পরিচর্যা করার জন্য, যাতে এটার একটা ভালো রেজাল্ট আসে। সেই বাড়তি পরিচর্যার অংশ হিসাবে আমি তরমুজ গাছের গোড়ায় কিছু কালো সার দেই এবং কিছু জৈব সারও দেওয়ার চেষ্টা করি। আমি কিছু শুকনো গোবর দিয়ে দিয়েছিলাম ওখানে। যেহেতু একটা টবে তরমুজ গাছ আছে, আবার কিছু ডাঁটা শাক আছে, ড্রাগন গাছ আছে, এখানে বাড়তি পুষ্টির দরকার হয় এবং আরও কয়েকটা তরমুজের ফুল আসে আমি দেখতে পাই, যার ফলে এই তরমুজ গাছটার জন্য বাড়তি পরিচর্যার প্রয়োজন হয় আমার কাছে মনে হয়, এবং আমি বাড়তি পরিচর্যা করতে থাকি। যেহেতু এটা একটা ছোটো টব, তাই এটাতে চাইলেও ওইভাবে বাড়তি পরিচর্যা করা যায় না, যেহেতু নির্দিষ্ট মাটি, নির্দিষ্টভাবে ও খাবার খাচ্ছে এবং এখান থেকে আরও সবাই নিচ্ছে, ডাঁটা শাক আছে, ড্রাগন গাছ আছে। তো এই হলো অবস্থা। আমি শুধু মাঝে মাঝে লক্ষ্য রাখি, যেদিন বৃষ্টি হয় না ওই দিন গাছে একটু পানি দেই, লতাটা একটু পড়ে গেলে লতাটা তুলে দেই, জাস্ট এটুকুই। আর দিন গুনতে থাকি কখন তরমুজটি বড় হবে। আমি প্রতিদিন আসলে, ছাদে আসলে আমি তরমুজটার দিকে একবার তাকাই যে কখন বড় হবে, সেই অপেক্ষার প্রহর কখন আসবে যখন আমি তরমুজটা আমার বড় হবে, পাকবে, আমি খেতে পারবো। আমি আসলেই এটা দেখি। দিন যায়, সন্ধ্যা হয়, দেখতে দেখতে আসলে একটা সময় আমারও চলে আসছে তরমুজটা তুলতে হবে। আসলে আমার ইচ্ছা ছিল আরও কয়েকদিন আমি তরমুজটা গাছে রাখবো, যেহেতু এখনও গাছটা কমপ্লিট শুকায় নাই, তরমুজটা হয়তো আরও বেশি পাকবে। আমার ধারণা ছিল না কতদিনে তরমুজ পাকে, কতদিনে ভিতরে লাল হয় বা সুমিষ্ট হয়, কিন্তু এই কয়েকদিনের ভারী বৃষ্টিতে আমার কাছে মনে হচ্ছিল যে আমার গাছটা অকেজো হয়ে যাচ্ছে এবং তরমুজটাতে পানি ধরে যাচ্ছে। হ্যাঁ, তাই আমি ভাবলাম যে না, আর তরমুজটা ধরে রাখা যাবে না, এবার তরমুজটা আমাকে কাটতে হবে। তাই উদ্যোগ নিয়ে শেষ পর্যন্ত তরমুজটা কেটেই ফেললাম, কারণ এটাকে যদি আমি ধরে রাখি, যেভাবে পানি ধরে গেছে এটা হয়তো নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা আছে, পচে যাওয়ার একটা আশঙ্কা আছে। তাই আমি তরমুজটাকে আমার নিজে হাতে কেটে নিলাম।
আমি আপনাদেরকে তরমুজের প্রথম যে ছবি ভিডিও দেখিয়েছিলাম ওইটা ছিল গত 13ই জুলাই। এখন আলহামদুলিল্লাহ এক মাস হয়ে গেছে, এক মাস, আজকে 12 আগস্ট, এক মাস বয়সে তরমুজের এটা হচ্ছে রেজাল্ট। আলহামদুলিল্লাহ। এখন খাওয়ার পালা, কতটা টেস্ট হবে আমার রিভিউ দেওয়ার মতো আমার দুইজন কন্যা আছে, ওরা রিভিউ দিবে ইনশাল্লাহ। মো মজা নেই মিষ্টি? আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।